তোমার পিছনের দিকে তাকায় দেখো রে মুমিন। আল্লাহ বলতেছেন না না, অহংকার করা যাবে না, অহংকার করলে পতনের শুরু হয়ে যায়। আজকে যারা 14 বছর, 10 বছর, 5 বছর জোর কইরা অহংকার কইরা দাম্ভিক কইরা মানুষকে দামা চাপা দিয়া রাখছে, তার বিস্ফোরণ ঘটছে কি ঘটে না? ঘটছে? ঘটাইছে কে? আপনার আমি? আল্লাহু আকবার। আল্লাহ বলেন ক্ষমতার মালিক যদি আমি হয়ে থাকি, ক্ষমতার মালিক জনগণ, কিন্তু আপনি কোন সব কিছুর উৎস বলে জনগণ, জনগণ। আবার আপনি বয়ান করেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। সূরা কাফিরুনের তাফসির করে কি কয়? লাকুম, এটার অর্থ বলে বলে ধর্ম যার যার, উৎসব সবার। এটার অর্থ যদি আপনি এটা করেন, ইমান থাকবো? ইমান থাকবো? ইমান থাকবো? আপনি কি আয়াত পড়লেন, কি তাফসির করলেন? তাফসির কি আপনার কাছে আমার কাছে শিখান লাগবো? আপনি কইতে পারেন যে হুজুর এটার অর্থটা কি? ভাইয়া যদি কয় হুজুর আমার বাচ্চার একটা নাম রাখছি, এই নামের অর্থটা কি? এটা কি আপনার উচিত ছিল না নাম রাখার আগে জিজ্ঞাসা করার উচিত ছিল? এনা যখন রাইখে লাইছেন, এখন তো অর্থ জিগাইছে, কি রাখছে জানেননি? সূরা রহমানের মধ্যে আছে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবা। আল্লাহ বারবার কইছে মনে হয় এটা কোনো ভালো কিছু। মায়ের নাম রাখছে কাজ্জিবা। কি? কাজ্জিবা। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। খুব শখ করে রাখছে। আইয়া কইতাছে হুজুর মাইয়ার আকিকা দিমু, নাম তো রাখছি কি কাজ্জিবা। জোরে কোন কি নাম? এখন হুজুর জিগায়া তো বিপদে পড়ছে, না জিগানো এবারে কয় মেয়েটা কি নাম রাখছেন? কাজ্জিবা শব্দের অর্থ অস্বীকার করা, মিথ্যাবাদী। এবার কাম হয়েছে না? তা না জিগানো ভালো ছিল না? জিগাইবেন তো বুদ্ধিমান তো আগে জিগানোর কথা ছিল, এখন রাইখা ঘটনা ঘটায়া এখন জিগাইতেছে। আল্লাহ বলেন না বান্দা না, কোনোদিনও সম্ভব না, অহংকার করা যাবে না বান্দা। অহংকার যদি করে থাকি এই রাজত্ব একমাত্র কার? তোমারে দিছি সামান্য কিছুদিন, কিন্তু তুমি সামান্য একটা ছোট্ট একটা বাংলাদেশের ক্ষমতা পাইয়া তুমি তেরো বড়, কিন্তু সুলাইমান পয়গাম্বর পুরা দুনিয়ার। আল্লাহ কয় অহংকার করে ফেলাইছো, এখন আর ক্ষমতা রাখা।
শেষ, তোমার পাওয়ার শেষ। কোন পর্যন্ত, কোন পর্যন্ত? সোলাইমান এখন রাজত্ব হারাইয়া মায়ের খাইয়া শেষমেশ গুইরা গুইরা জাউল্লার বাড়িতে এক বছর গোলামি খাটার পরে, জাউল্লার মায়ের সাথে সংসার করার পরেও আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে জামাই বানাইয়া এখন বাসর ঘরের মধ্যে রাইখাইছিলাম। গত সপ্তাহে মনে আছে না আছে? কোথায় রেখেছিলাম? বাসর ঘরে আছে। সুলাইমান পয়গাম্বর বাসর ঘরে আছে, কিন্তু মেয়েকে অহংকার করার কারণে মেয়ে আল্লাহকে বলেছিল, আল্লাহ সুলাইমান পয়গাম্বর অহংকার করে আমি জেলের মেয়ের কারণে চিঠিটা ছিঁড়ে ফেলেছে, আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত করি, আমি সুলাইমানের স্ত্রী হইতে চাই, তাহার অহংকার করে না, বাদশার স্ত্রী হওয়া এই উদ্দেশ্য না, পয়গাম্বরের স্ত্রী হইলে আমার পরিবারটা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্য কোনো দুনিয়ার চাহিদা না। কিন্তু সুলাইমান পয়গাম্বর অহংকার করছে, আল্লাহ তোমার কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ তুমি সুলাইমান পয়গাম্বরকে আমার বাড়ির চাকর বানাইবা, বানাইছেনি? শুধু তাই না, তাই না, তাই না, সুলাইমান রে রাস্তার ফকির বানাইয়া আমি জাউলার মেয়েকে তুমি ধনী বানায়া দাও। দিছে কি দেয় নাই? জাউলার মেয়ে এক রাত্রে তো জামাইরে নিয়া তো এক খেয়াও দিছে 70 নৌকা। তো 70 নৌকা ইলিশ মাছ যদি একদিনে পায়, এই বেচলে কি বেটা গরিব তাই না বড় লোক? মেয়ের দোয়া কবুল হয়েছে নি? এখন মেয়ে কি ধনী? আল্লাহ বলেন, বান্দা কোন মুমিনের দোয়া আমি আল্লাহ ফেরত দেই না, নগদ কবুল হয়, কিছু বাকিতে থাকে, কিন্তু নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। বিবিরা দেখবেন কোন সময় তারা ধৈর্য ধরতে চায় না। মহিলাদের সাথে সুলাইমান পয়গাম্বর যেই বাড়িতে চাকর হয়েছে, জাউলা তার মেয়ের সাথে বিবাহ দেওয়ার কারণে স্ত্রীর সাথে পরামর্শ করেছিল। স্ত্রী বলছিল, খবরদার, এটা কোনো ভালো ছেলে না, নদীর পার পড়ে রয়েছে, এটা আমার ঘরে নিয়েছি, মাইয়ারা বিয়া দিবা, সুবিধাবাদ জিন্দাবাদ। ওরা বিপদে যেখানে আছে মহিলারা সেখানে বালা, যেদিকে বাতাস ওদিকে নৌকা উড়ায়। এই দেখবেন কিছুক্ষণ আগে অস্বীকার করছে, আবার যখন ছেলেকে নিয়ে মাছ ধরতে গেছে, অনেক মাছ পাইছে, বরকত পাইছে। এবার কয় মেয়েটারে ছেলের সাথে বিবাহ দেওয়া যায়। কয় কইছিলাম না এই ছেলে অনেক ভালো ছেলে, এবেলা কইছে, এটা কইছে বিয়ে দেওয়ান লাগবো না, এটা ভালো কোনো ছেলে না, এটা কোটায় কোটায় রং পাল্টায়। হ্যাঁ, দেখবেন আপনার ঘরের ভিতরে আপনি যদি তাকে রাগ গোসা করে কোনো থাপ্পড় দেন, আপনি কিন্তু ওই দিন ঘরের মধ্যে আর ভাত খাওয়ানোর সুযোগ, রাইন্দা খাইতে হইব।
খবরদার, বিবিদের গায়ে হাত দেওয়া যাবে? এদেরকে বোঝানো সম্ভব? কিভাবে বুঝাইবেন? আপনার বিবি চাকরি করে 30,000 টাকার, আপনি চাকরি করেন কয় হাজার? 20,000। পাওয়ার এর বেশি না আপনার বেশি? বউয়ের কামাই যারা খায় তাদের ঘরের ভিতরে কিয়ামত পর্যন্ত শান্তির আশা করা যায় না, ঠিক কিনা? বউয়ের কামাই খাইবা, ঘরের ভিতরে কোনোদিনও শান্তি আসবে না। বিবিকে আল্লাহ বলেছে তুমি ঘরে থাকবা, স্বামীর খেদমত করবা, একসাথে খাওয়া দাওয়া করবা, এক প্লেটের ভিতরে খাইবা, এক বিছানার ভিতরে ঘুমাইবা, এক লেপের ভিতরে ঘুমাইবা। আল্লাহ বলেন স্বামী আর স্ত্রীর মধ্যে যদি বাঁকা ব্যাগ থাকে, তারা যদি পৃথক হইয়া ঘুমায়, সারা রাত্র আল্লাহর গজব পড়তে থাকে ঘরের মধ্যে। আর স্বামী আর স্ত্রী যদি মহাব্বতের সাথে এক প্লেটে খাইয়া হাসি মুখে কথা বলিয়া, পয়গাম্বর বলেন তারা যদি এক লেপের ভিতরে ঘুমায় তাহলে আল্লাহ পাক সারা রাত ঘরের মধ্যে রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। কয় হুজুর বুড়া হয়ে গেছি, নায়নাতকুর হয়ে গেছে, লজ্জা। লজ্জা কিসের? বুড়া হইলে তারও সম্পর্ক বাড়ার কথা। লজ্জা লাগে নায়নাতকুর হয়ে গেছে, কিসের লজ্জা? পয়গাম্বরের লজ্জা আপনার চেয়ে কম ছিল, তাই তো মনে হয়েছে আপনাকে লজ্জা। নবীগো কি ছিল না? লজ্জা ছিল না? হ্যাঁ। আল্লাহর রসুল যখন নাবালেক, কি নাবালেক, একজনে তার পরনের থেকে লুঙ্গি পরে গেছে, নবী আমার বেহুশ, ছোট্ট মানুষ। আর আপনার আমার, আল্লাহু আকবার, আপনার আমার লজ্জা কোথায়? আপনার আমার লজ্জা তো নাই। আজকে দেখা যায় ছেলেরা, যুবকরা হাফ লেডিস হয়ে গেছে, ছোট 3 কোয়ার্টার পেন পরে, কানের মধ্যে আবার কি পরে, এটা হাফ লেডিস না? লজ্জা আছে বলতে আমি কিছুই বুঝি না। গ্রামেও চলে এসে কানের ভিতরে জিনিস পরে, এ কি ছেলে না মেয়ে? মা কেমনে বুঝি না কিছু, এতে হাফ লেডিস, হাফ প্যান্ট পরে, কানের ভিতরে আবার জিনিস পরে, আবার এখানে কি করে বুড়ুর মধ্যে দেখছি আন্দাও দেখছি ছিদ্র করে পরে। সুলাইমান পয়গাম্বর অহংকার করেছে, আজকে তার পতন। আমাদের সমাজের মধ্যে যারা অহংকার করবে, আল্লাহ পাক এই ঘটনা দিয়া শিক্ষা দেয়, অহংকার করা যাবে। অহংকার যদি করতে হয় অহংকারের মালিক কে? কারণ আল্লাহ বলছেন এই আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক কে? তোমাকে সামান্য আমি কয়দিন দিয়েছি, কয়েক বিঘা জমির মালিক বানাইছি, মসজিদের মধ্যে তোমাকে খেদমত করার সুযোগ দিয়েছি, এই চেয়ার পাইয়া যা খুশি তাই বলবা, এই চেয়ারের মধ্যে যে বসবে তাকে যা খুশি তাই বলবা, এটা আল্লাহ কি করবে না সবুর করবে? কথা বলতে হবে মুখ সামলায়া, মুখ এই জবান দিছে কে?
জবান বদ্ধ করতে পারে কি? আজকে যারা পলাতক হইয়া দেশ থেকে চাইয়া পলাইছে, তাদের জবানে কোনো ভাষা, চোরের মতো হাত বান্দিয়া লঙ্গিও খুলা ফেলাইছে। তোমাকেও আল্লাহ যদি ইচ্ছা করে ইজ্জতের স্থানে বসাইতে পারে, আবার যদি বেইজ্জতি চায় তাহলে হাত করা লাগাইয়া ছোট পোলাপানের হাতে জুতার বাড়িও দিতে পারে কি পারে না? কোনো অসম্ভবের কিছু নাই। সুলাইমান পয়গম্বর তার শাশুড়ি আবার জাউলার বিবি বলতেছে, মা আজকে তো বাসর রাত, তুমি যাও, তোমাকে বাসর ঘরের মধ্যে নিয়ে যাও। মাছটা, বড় মাছটা কি করছে, ফ্রাই করছে, মনে আছে নি? এবার তুমি যাও বাসের ঘরের মধ্যে যাও। বাসর ঘরের মধ্যে সুলাইমান পয়গাম্বরের স্ত্রী জাউলার মেয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করছে, ঘরের ভিতরে প্রবেশ করার পরে সামনাসামনি দুইজন বসছে, সালাম দেওয়ার পরে কেউ কারোর সাথে কথা কয় না। সুলাইমান পয়গাম্বর ডাক দেয়া বলে, স্ত্রী আমার, তুমি তো আজকে আমার হালাল স্ত্রী, দুইজন আরামের সাথে কথা বলবো, আরামের রাত কাটাইবো, তুমি দিয়ে আমার লগে কোনো কথা কও না, সমস্যা একটা লাগছে না? আবার বিবিরে জিগায়, বিবি তোমার কি সমস্যা? আমাদের সেমানার মধ্যে ছেলেদের এরকম সমস্যা হয়, বাসর ঘরে যদি যাইয়া দেখে মেয়ের মন খারাপ, ছেলে বুঝবো এই মেয়ের লগে কারোর সাথে কি আছে, জোর করে বিয়ে দিস. সুলাইমান পয়গাম্বরের ভিতরে সন্দেহ, কি ব্যাপার, কথা কও না কে, তোমার লগে কারোর সাথে কোনো সম্পর্ক টম্পর্ক আছে কিনা? কিন্তু জাউলার মেয়ে কয়, ভাই তুমি তো আমার আজকে হালাল স্ত্রী, তোমার কাছে কোনো বলতে সমস্যা নাই, তুমি যেই কথা বলছো, হ্যাঁ আমার সাথে একজনের সাথে সম্পর্ক আছে, তাকেও আমি দেখি নাই, সেও আমাকে দেখে নাই, এক বছরের সম্পর্ক। আমরা যদি হইতাম যে তোর সাথে আমার বিয়ে হয়েছে, তুই আজকেও কইতাছিস আরেক ছেলের সাথে সম্পর্ক, মার দিতাম না দিতাম না? 20 লাখ টাকা কাবিন দিয়া বিয়ে করছি, তুই কস আরেক ছেলের লগে সম্পর্ক। আবার ছেলেকে যদি জিগান, মেয়ে যদি জিগায় ছেলেরে, আমাদের সমাজের মধ্যে তুমি কি কারোর সাথে সম্পর্ক করছো? কই না, আস্তাগফিরুল্লাহ, কি কও, জীবনে কোনো ছেলের দিকেই তাকাই নাই। অথচ কয়জনের লগে, 7-8 জনের লগে সম্পর্ক। আবার মেয়ে ছেলেরে জিগায়, তোমার কি কারোর লগে আসেনি? কয় না, কি কও, থাকলে কি আর তোমারে বিয়ে করছি, নাহলে তো হেটারে বিয়ে করতাম। অথচ প্রত্যেকদিন রাত 12টার পরে আর ফোন দিয়েও পাওয়া যায় না, ফোন বিজি আর ফোন বিজি। একটা সুসংবাদ শুনলাম, আমাদের যেই নতুন উপদেষ্টা হয়েছে এই মোবাইলের নেটওয়ার্কের, সে নাকি বলছে যে রাত 12টার পর থেকে 4টা পর্যন্ত ক্লোজ থাকবে, তাহলে একটু মোটামুটি একটা নিরাপদ হবে। ছেলে মেয়ে তো রাত্রে 12টার পরেই তো এখন শুরু হয়ে যায় কথাবার্তা, আমরা আপনারা ঘুমাই যাই, ওরা মেসেঞ্জারে চ্যাটিং ফেটিং যা আছে করতে থাকে। তাহলে আলহামদুলিল্লাহ দেখলাম খবরের মধ্যে এরকম হলে ভালোই, ভালো হবে নাকি কন?
রাত্রে ঘুম থুইয়া ল্যাপের ভিতরে মোবাইল। কিরে আব্বা ঘুমাও না? কয় মা ঘুমাইতেছে। হ্যাঁ ঘুমাইতেছে, কানের ভিতরে হেডফোন লাগায় আওয়াজ তো হবে না, বাস অবয় অবলা মেসেঞ্জারে হাই হ্যালো, এখন তো কথা কওয়া লাগে না, হাই হ্যালো চলতেছে। খোদার কসম করে বলি, তুমি এমন তোমার সন্তানটাকে বানাও যেই সন্তান তোমার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করবে, যেই সন্তান মা বাবার কথা মতো চলবে। আল্লাহর কসম করে বলি, এমন সন্তান দ্বারা ঘরের ভিতরে অশান্তি হবে। আর তোমার মেয়েটাও যদি ওই জাউলার মেয়ে, গরিব মানুষ, দুনিয়ার মধ্যে তার কিছুই নাই, চারটা পাঁচটা চরিত্রের মধ্যে একটা শুধু নাই, মাল নাই, বাকি সব কি ছিল? সব ঠিক ছিল। এবার সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে কয়, তোমাকে ওই ছেলের সাথে আল্লাহর কসম, তুমি কি আমাকে পাইয়া যদি খুশি না হও, তোমাকে ওই ছেলের কাছে নিয়ে যাবো, তুমি কি করো না টেনশন, তবে সেই ছেলের পরিচয় তুমি আমাকে দিতে পারো। কয় হ্যাঁ, সেই ছেলের পরিচয় আমি দিতে পারি। কয় কি সেই ছেলে? কয় সেই ছেলে হইল আমাদের জমানার বাদশা সুলাইমান। সুবহানাল্লাহ। সুলাইমান কয় আমার কথা কয় কেরে, কিন্তু আমি যে সুলাইমান এখনো বউর কাছে কইতে কি পায় না, সাহস পাইব কেমনে? ক্ষমতা কেডায়? ইবলিস বয়ে রয়েছে ক্ষমতার মধ্যে। যারা পিছনে ছিলেন না ঘটনার আগামাতা কিছু বুঝবেন না, কারণ সংসদে এখন কেশায় বসা প্রাইম মিনিস্টার হয়েছে শয়তানে, এখন নকল হেরে বানাইছে নকল, আর আসলটা হয়ে গেছে কি? নকলটা হয়েছে আসল, আর আসলটা হয়েছে কি নকল। সোলাইমান কইতে পারতেছে না যে আমি কি সেই সোলাইমান, আমি অহংকার করে তোমার চিঠিটা ছিঁড়া ফেলাছি। এবার সোলাইমান পয়গম্বর কয়, বিবি আমার, আমি আল্লাহর কসম করে বলতেছি, তোমাকে সেই ছেলের কাছে আমার সাধ্য অনুযায়ী তোমাকে পৌঁছায় দেব, কোনো সমস্যা নাই। তবে ঠিক আছে, আমরা চলো ঘুমায়া পড়ি, রাত গভীর হয়ে গেছে। সোলাইমান পয়গম্বর যখন ঘুমানোর প্রস্তুতি নিয়েছে, এবার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, আপনাকে তো আমি কিছুই দিতে পারি নাই, তবে আমার কাছে একটা জিনিস আছে, আপনি তোমাকে হাদিয়া দিতে চাই। বাসর ঘরে স্ত্রীরা স্বামীকে হাদিয়া দেওয়া, এটা আল্লাহ তাআলার বহুত বড় একটা সওয়াবের কাজ। এবার সুলাইমানের স্ত্রী জাউলার মেয়ে কয়, স্বামী আমার, পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলতেছে, আমি চক্ষু বদ্ধ করলাম, লাইট বন্ধ করে দাও। এবার মেয়ে তার আঁচল থেকে কি পাইছিল? মাসকাইটা কি পাইছিল? এই আংটি যার হাতে ক্ষমতা, আংটি যার হাতে ক্ষমতা, সুলাইমান নবীর মর্যাদা কি? এখন ক্ষমতা কার কাছে? জাউলের মেয়ের কাছে, আংটি এর কাছে না। আবার সুলাইমান জাউলের মেয়ে যখন আংটিটা আঁচলের থেকে খুলিয়া সুলাইমানের হাতের মধ্যে দিয়েছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে তার সব কিছু জেহেনে আসতেছে, হায়রে এই আংটি এই মেয়ে পাইল কই থেকে, আমার তো বুঝে আসে না, এই মেয়ে কি সেই মেয়ে, এই মেয়ে কি সেই মেয়ে, এই তো এখন তার সাথে না এটা যে কি ওই জাউলার মেয়ে। সুলাইমানের হাতে আংটি দেওয়ার পরে সুলাইমান বেহুশ হয়ে গেছে। বাসর ঘরের মধ্যে যদি স্বামী বেহুশ হয়ে যায়, এমনকি বউ কি চিৎকার দিব না? জোরে চিৎকার দিচ্ছে, ও মা গো, দরজা খোলো তাড়াতাড়ি। কয় কি হয়েছে? তোরে না বাসর ঘরে দিয়ে এলাম। কয় কেমন ছেলের কাছে বিয়ে দিছো? আমি একটা আংটি দিছি, এই আংটি পাইয়া অজ্ঞান হয়ে গেছে গা। এখন মেয়ের মা দরজা খুলছে, মেয়ের মা দরজা খুললে কয় আমার কোনো দোষ নাই, তোর বাপেরে না করছিলাম না এমন ছেলের সাথে বিয়া দিতে রে, সকাল হয়ে লোক তোর বাপের 13টা বাজমো। হ্যাঁ বেলা না করছিল না হ করছিল? একবার না করে আরেকবার হ করে। ওই মহিলাদের কাজে এমন, দেখবেন যখন সুবিধা তখন সুবিধা। আপনি যদি কোন ঘরের মধ্যে যাইয়া কি পাকাইছো, ডাইল পাকাইছো, ডাইলটা ভালো হয় নাই, অমুক বাড়ি জোলে খাদা পাকাইছে কত সুন্দর হয়েছে, আপনারা বলবে তুমি এই বাড়ি যেয়ে খাও, আমার ঘরে আর তোমার কি নাই। পরের দিন দেখবেন আরো খারাপ করে রাখবো। কিন্তু মেয়েদেরকে যদি একটু পাম দেন, তুমি আজকে কি তরকারি রান্না করছো গো, এমন খাবার আর আমার জীবনে কোনোদিন খাই নাই, দেখবেন আজকে আরো ভালো রান্নার চেষ্টা করবো। আর যদি কন হেই বাড়ির আমেনার মা দেখছি কত সুন্দর করে রান্না করে, কইব যে হেই বাড়িতে যা খাও, আমার ঘরে আর তোমার কি লাগবে না, খাওয়া লাগবে। এটা হলো মেয়েদের অভ্যাস। আমার বন্ধুরা, আমার মারা, তোমরা যদি স্বামী ভক্ত হয়ে যাও, দেখবা স্বামীরা তোমাদেরকে আদর কোলে নিয়ে অনেক আদর করবে, মহাব্বত করবে। সুলাইমান পয়গম্বর অজ্ঞান হয়ে গেছে, ডাক দিয়া মাকে নিয়ে আসছে, মা দেখো তোমার স্বামী অজ্ঞান হয়ে গেছে। এবার ধাক্কা দে, মেয়ে ধাক্কা দে, কয় কি ব্যাপার, এই আংটির মধ্যে জিনের আসর টাসর আছে নাকি, আবার কি আংটি দিলাম? মেয়ে আবার খুইলা আংটিটা নিয়ে আংটিটা এখন শাশুড়ির কাছে দিয়েছে। এখন কার কাছে আংটি? দেখেন কত ঘুরতেছে, কে ঘুরাইতেছে, কিসের কারণে? জোরে কোন কিসের কারণে? অহংকার করা যাবে? আংটি কি সরাসরি আসতেছে না ঘুইরা? শায়েস্তা কইরা আংটি যাবে সুলাইমানের কাছে, কিন্তু একটু কি করা লাগবে? সাইজ করা লাগবে, পালিশমেন্ট। হ্যাঁ, আবার ডাক দিয়া বলে, মা আমার ছেলের কি কোনো সমস্যা আছে কিনা, জিনের আসর আছে কিনা, না আংটির মধ্যে কোনো সমস্যা? সুলাইমান পয়গাম্বরের কাছ থেকে আংটি নিয়ে যখন শাশুড়ি চলে গেছে, এবার সুলাইমান পয়গাম্বর বেহুশ হয়ে গেছে। বেহুশ হওয়ার পরে যখন সুচ এখন জ্ঞান ফেরার পরে সুলাইমান চিন্তা করছে, হায় রে, এইটাই মনে হয় আমার আংটি, মনে হয় এটা কার আংটি, একটু চিনা চিনা লাগতেছে। সাথে সাথে সেজদায় পড়ে আল্লাহর কাছে কয়, আল্লাহ না জানি আমার কোন জায়গায় ভুল হয়ে গেছে, এই ভুলের কারণে, ভুল তো না অহংকার করার কারণে আমাকে তুমি পানিশমেন্ট দিতেছ। নবীরা টের পায় কি পায় না?
খবর হইতাছে, হায়রে আমি মনে হয় কোনো ভুল করেছি। এবার মেয়েকে ডাক দিয়া বলে, হে আমার স্ত্রী, তুমি বলো তুমি কে, তোমার পরিচয় কি, তোমার আসল পরিচয় কি? কয়, আমার আসল পরিচয় হইল আমি এই জমানার বাদশা যে সোলাইমান ছিল, সে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিল এলাকার মধ্যে। এলাকার মধ্যে যখন প্রস্তাব দেয় তখন আমি একজন জাউলার মেয়ে, গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই, বাকি চরিত্রবান, আখলাকওয়ালা, দিনদার, পরহেজগার, মোত্তাকি সব আছে, সমাজের মধ্যে বংশের ও নাম নাই, কিন্তু আমি জাউলার মেয়ে, আমার এক চরিত্রের বড় দাম আছে। কয়, আমি হইলাম ওই যে আপনার কাছে আমি একজন বাদশার কাছে চিঠি দিছিলাম যে আমি জাউলার মেয়ে বিয়া করতে চাই বাদশাহ সোলাইমানকে। আমি এখনো আজকে এক বছর পর্যন্ত এই বাসর ঘরে আসার আগেও আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়া দোয়া করছি, যদি বাসর ঘরে যায় সোলাইমানকে পাই। আল্লাহ পয়গাম্বর সোলাইমান বলতেছে, বোন মনে হয় তোমার আশা আল্লাহ পুরা করে দিয়েছে, সুবহানাল্লাহ। কিন্তু তারপরও কয় না আমি কেডায় কইলে দিবনি এখন বই, এখনো দিব। কিন্তু সুলাইমান পয়গাম্বর কইতেছে, বোন আমি তোকে ওই ছেলের সাথে অবশ্যই কি দিব, বিয়া দিব, একটু ধৈর্য ধারণ কর। সুলাইমান পয়গাম্বর এবার ডাক দিয়া কয়, আল্লাহ তুমি লাস্টে আমাকে অহংকার করার কারণে এইটাই কি সেই জাউলার মেয়ে মনে হয়, সেই তো আমার কাছে প্রস্তাব দিয়েছিল একটা জাউলার মেয়ে, মনে হয় এটাই সেই জাউলার মেয়ে। ও আল্লাহ, না জানি আমার কোন জায়গায় ভুল হয়ে গেছে। সুলাইমান পয়গাম্বর আবার সিজদার মধ্যে পড়ে আল্লাহকে চিৎকার মেরে ডাকে, আল্লাহ আমার চেয়ে এই জমানার মধ্যে সব চাইতে বড় গোমরা আমি হয়ে গেছি, আল্লাহ তোমার কাছে মাপ চাইতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। ওরে যুবক ভাই, ওরে পর্দার আড়ালের মা, আজকে তোর কাছে এটাই মেসেজ দিতে চাই, যদি অহংকার করো, কাউরের সাথে তুমি খারাপ ব্যবহার করো, সমাজের মধ্যে দুই চারটা টাকার মালিক হওয়ার পরে জমিনের মধ্যে তোমার পাও লাগে না, মনে হয় আকাশ দৌড়ে। বাবারে বাবা, নতুন টাকা হয়েছে, লঙ্গি নিচে থাকে না, খালি লঙ্গি রাডুর হুডোর উঠতে থাকে। যখন রাস্তাটা হাঁটে লঙ্গি কেউ থাকে না, কথা কর না, কই থাকে না নিচে, লঙ্গি দুই হাতে দইরা হাঁটে। কত টাকার মালিক হইছ, তোমার চেয়ে কত টাকাওয়ালা আজকে নদী পথে পলাইছে, কিছুই নেওয়ার সুযোগ। তুমি কয় টাকার মালিক হইছো মিয়া? আল্লাহ সুলাইমান পয়গম্বর সিজদার মধ্যে পড়ে কান্দে, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি নিজের নফসের উপর জুলুম করে ফেলেছি। এমন সময় যদি আল্লাহর বান্দা যখন তার অন্যায়কে বুঝতে পারবে, অন্যায়কে বুঝার পরে দুই রাকাত নামাজ পড়ে অথবা সেজদা করে আল্লাহর কাছে হাত তুলে যদি বলে, আল্লাহ আমার স্বামীটা আমার কথা শোনে না, আমার সন্তানগুলা কথা শোনে না। হুজুরের কাছে পানি পড়া লাগবে না, হুজুরের কাছ থেকে তাবিজ নেওয়া লাগবে না। তুমি তোমার সন্তানকে কয়দিন বলেছো নামাজের জন্য? তুমি তোমার সন্তানকে কয়দিন বলেছো? তুমি তোমার স্ত্রীকে কয়দিন বলেছো? স্বামী আর স্ত্রীর মধ্যে মহল্লার ভিতরে 120 ঘর থাকলে 110 ঘরের মধ্যে কি নাই? এমনও পুরুষ আছে, আগে শুনছি পুরুষরা বউ মারতো বাপদাদার আমলে, এখন বউর হাতে পুরুষরা মাইর খায়। এটার সংখ্যাই। কিন্তু পুরুষ নির্যাতনের মামলা নাই, নারী নির্যাতনের কি আছে? অনেক পুরুষ ঘরের মধ্যে কথা কওয়ার সুযোগ নাই। কারণ কি জানেন? দুইজনে কামাই করে, কে কাকে কথা বলবে? দুজনে কামাই করে। আল্লাহ পাকের এক বান্দা বান্দি এরকম দুজন কামাই করে, কামাই করে, কামাই করে, হঠাৎ করে দুইজনের মধ্যে ঝগড়া লাগছে। ঝগড়া করতে করতে স্বামী আর স্ত্রী কথায় কথায় ঝগড়া, কথায় কথায় ঝগড়া। বিবি পায় 30,000, স্বামী